আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি পুরান ঢাকায় অবস্থিত বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিলে। পুরনো ঢাকার বুকে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ ইতিহাস আহসান মঞ্জিল, নবাবদের রাজপ্রাসাদ, যা একসময় ঢাকার রাজনীতির হৃদয়স্থল ছিল। আহসান মঞ্জিল মূলত একটি ফরাসি ব্যবসায়ীর বাড়ি ছিল। আঠারোশো সাতচল্লিশ সালে সেটি নবাব পরিবার কিনে নেয়। আঠারোশো উনষাট সালে যার নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় আঠারোশো বাহাত্তর সালে। নবাব খাজা আহসানুল্লাহর নামে এর নামকরণ করা হয় আহসান মঞ্জিল। এক সময় গঙ্গার ঢেউ এসে ছুঁয়ে যেত এর সিঁড়ি। আজ নদী দূরে সরে গেছে, কিন্তু ইতিহাস রয়ে গেছে অমলিন। আর এখানেই হয়েছিল মুসলিম লীগের শুরুর বৈঠক। ইতিহাসের কতই না অজানা গল্প লুকিয়ে আছে এই প্রাসাদের ভিতরে। আঠারোশো আটাশি সালের এক ভয়াবহ ঘূর্ণিঝড়ে রাজপ্রাসাদটি প্রায় ধ্বংস হয়ে যায়, আবার নতুনভাবে নির্মাণ করা হয়। রাজকীয় বৈঠক, গোপন সিদ্ধান্ত আর জমকালো উৎসব সব কিছুরই সাক্ষী এই স্থাপনা। বিলুপ্তির দ্বারপ্রান্তে গিয়েও আবার ফিরে এসেছে জাদুঘর রূপে। প্রাকৃতিক দুর্যোগ ও অবহেলায় প্রায় ধ্বংস হতে বসেছিল এই ঐতিহাসিক ভবনটি। পরে উনিশশো বিরানব্বই সালে সরকার এটিকে জাদুঘরে রূপান্তর করে। আহসান মঞ্জিল আজ শুধু একটি প্রাসাদ নয়, এটি এক জীবন্ত ইতিহাস। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি share করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।